পাঁচটি নির্বাচনী জোট এখন দৃশ্যমান, তবে এসব জোটের সমীকরণ নিয়ে আছে জটিলতা। আসন বন্টনের টানাপোড়েনে দুই একটি জোটের মিত্রদের মাঝে দেখা দিয়েছে ক্ষোভ। আবার কলেবর বাড়াতে এক জোট থেকে অন্য জোটে যেতে বা নিতে ভেতরে ভেতরে চলছে আলোচনা। প্রশ্ন উঠেছে, জোটগুলো শেষ পর্যন্ত অটুট থাকবে তো? বিশ্লেষকরা বলছেন, এইসব জোটে ছোট দলগুলো খুব বেশি সুবিধা করতে পারবে না। তাদের আশঙ্কা, অস্তিত্ব সংকটের পাশাপাশি রাজনীতির জটিল ঘূর্ণিপাকেও পড়তে পারে মিত্রদের কোনো কোনো দল।
নির্বাচনের ক্ষণ যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে উত্তাপ, বদলাচ্ছে জোট ভোটের হিসাব নিকাশ, নতুন নতুন সমীকরণও যুক্ত হচ্ছে ভোটের অঙ্কে। পাঁচটি নির্বাচনী জোট এখন ভোটের ময়দানে। গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, এগারো দলের সমমনা জোট সহ বেশ কয়েকটি দল নিয়ে বৃহত্তর নির্বাচনী জোটের বলয়কে নেতৃত্ব দিচ্ছে বিএনপি। জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন নির্বাচনী সমঝোতায় দু একটি ছাড়া বেশিরভাগই ইসলামী দল। এনসিপি, এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন মিলে আত্মপ্রকাশ করেছে গণতান্ত্রিক সংস্কার জোট। সিপিবি, বাসদ সহ বামপন্থী নয় দল মিলে সামনে এনেছে গণতান্ত্রিক যুক্তফ্রন্ট। আর জাতীয় পার্টির দুই অংশের নেতৃত্ব মিলে বিশ দলীয় যে নির্বাচনী জোট হয়েছে সেটির নাম জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট, এনডিএফ। এইসব জোটে এরই মধ্যে নানা টানাপোড়েন দেখা দিয়েছে। বিএনপির সঙ্গে থাকা গণতন্ত্র মঞ্চ ছেড়ে এনসিপি, এবি পার্টির জোটে গেছে রাষ্ট্র সংস্কার আন্দোলন। আসন সমঝোতা নিয়ে হতাশ মিত্রদের কেউ কেউ।
বিএনপি কি নিজেকে আগের যে কোনো সময় চেয়ে অনেক বেশি কনফিডেন্ট হয়তো মনে করছেন কিনা তাও জানি না। তো পুরো পরিস্থিতিটা একটু গোলমেলে, পরিস্থিতি একটু অস্পষ্টতা।
এই বাস্তবতাটা এখানে আছে, এটা বাড়তে দেওয়াটা কোনোভাবেই সঠিক হবে না।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
বিএনপির স্থায়ী কমিটির সবশেষ বৈঠকে শরিক দলগুলোর জন্য আসনের বিষয়টি বেশ গুরুত্ব পায়। এ নিয়ে শরিকদের সঙ্গে বৈঠকও শুরু করেছে দলটি। শিগগিরই আসন বন্টনের কথা জানান নেতারা।
আলাপ আলোচনার ভিত্তিতেই তাদেরকে আমরা আসন ছাড় দেব। কিছুটা অনিশ্চয়তা বা অসন্তোষ বিরাজ করছে, আশা করি সেগুলো নিরসন হবে।
এদিকে জামায়াতের সঙ্গেও সমঝোতায় দলগুলোর সঙ্গে আসন নিয়ে চলছে টানাপোড়েন। তবে জয় নিশ্চিত করতে পারবে এমন প্রার্থীর দিকেই নজর বেশি দলটির।
আমরা চাচ্ছি যে বিএনপির বাইরে যত দল আছে সবগুলোকে নিয়ে সম্ভব হলে একটা গ্রেটার আন্ডারস্ট্যান্ডিং মঞ্চ বা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য, অ্যান্ড আমাদের এই কাজটি অব্যাহত আছে।
এই অবস্থায় কোনো কোনো জোটের নেতারা নিজেদের কলেবর বাড়াতে এগুচ্ছেন ভিন্ন কৌশলে।
মুক্তিযুদ্ধের পক্ষে এবং এই যে গণ অভ্যুত্থান আমরা সংগঠিত করলাম তাকে আপহোল্ড করে অন্ততপক্ষে গণতান্ত্রিক অসাম্প্রদায়িক প্রগতির চেতনা লালন পালন করে এরকম কোনো যদি ব্যক্তি স্বতন্ত্র জায়গায় থাকে এবং তিনি যদি আমাদের সাথে আসতে চান বা আমরাও যদি মিলাইতে পারি, তখন এটা আমরা সম্মিলিতভাবে ঠিক করব।
গণতন্ত্র মঞ্চের ছয়টা দলের সাথে আলাপ করেছি, পপুলার পলিটিক্সে পার্টিসিপেট করেন এ ধরনের কিছু দলের সাথেও আমাদের আলোচনা হয়েছে। অনেকগুলো দল আছে যাদের রেজিস্ট্রেশন হয়নি, তারা অনেকেই এই বিষয়ে আগ্রহ প্রকাশ করছেন। আমাদের জন্য প্রধান অপশন হচ্ছে যে একটা রাজনৈতিক বোঝাপড়ার জায়গাটা স্থির করা।
জোটের গতি প্রকৃতি ভবিষ্যতে পাল্টাতে পারে বলেও ইঙ্গিত দিলেন গণতান্ত্রিক সংস্কার জোটের এই নেতা।
যার সাথে আমাদের রাজনৈতিক বোঝাপড়া মিলবে আমরা তাকে এবারে তার সাথে একসাথে আমরা মিলিত হয়ে নির্বাচন করতে পারি।
সব মিলিয়ে এইসব জোটের ভিত্তি বিশ্লেষণে কোনো কোনো বিশেষজ্ঞ বলছেন, ছোট দলগুলো খুব বেশি লাভবান হবে না।
ভাগ হোক এটা চাইবে না। ফলে আমার ধারণা জামাত এবং অন্যান্য ইসলামী দলগুলো শেষ পর্যায়েও একটা বোঝাপড়ায় আসতে পারবে, কিন্তু সেটা জামাতের জন্য খুব পেইনফুল হবে। বিএনপি বেশি আসন ছোট দলগুলোকে ছাড়বে না। এনসিপির মধ্যে ভেঙে পড়ার একটা লক্ষণ দেখা যাচ্ছে।
নির্বাচনী জোটের ক্ষেত্রে ভোটের রাজনীতিকে বেশি গুরুত্ব না দিয়ে দেশের কল্যাণ ও আদর্শিক জায়গাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার পরামর্শও বিশ্লেষকদের। Anwar Hossain, D B C News, Dhaka.